আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের যাদের ফোনের মেমোরি ফুল দেখায় এবং রানিং স্পেস ফুল দেখায় এবং আপনাদের হাতের মোবাইল গরম হয়ে যায়, হ্যাং হয়ে যায়, স্লো হয়ে যায়, চার্জ উঠতে দেরি হয় এবং অতি দ্রুত চার্জ শেষ হয়ে যায়, আপনারা এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বলবো পুরো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। তাহলে প্রথমে দেখাবো কিভাবে আপনারা দশ থেকে পনেরো জিবি অথবা বিশ জিবি পর্যন্ত স্টোরেজ আপনারা খালি করতে পারবেন কোনো কিছু ডিলিট না করে যাতে পাবেন। তাহলে বন্ধুরা দেরি না করে চলে যাচ্ছে মূল ভিডিওতে। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংস অপশনে। সেটিং অপশনে চলে যাবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর যাদের এখানে মেমোরি দেখাবে তারা মেমোরিতে চলে যাবেন। আর আমার স্যামসাং ফোন, তাই এখানে মেমোরি আমার সার্চ করে নিতে হয়। আমি এখান থেকে মেমোরি আমি সার্চ করে নিব। এখান থেকে যাদের স্যামসাং ফোন এবং অন্য ফোন এখানে মেমোরি না দেখাবে তারা অবশ্যই মেমোরিটা সার্চ করে নেবেন। আমি এখান থেকে মেমোরি সার্চ করে নিলাম। সার্চ করার পর এখান থেকে দেখেন মেমোরি অলরেডি মেমোরি চলে এসেছে। এখানে মেমোরি, এটা মেমোরি, এটা মেমোরি দেখাচ্ছে, তিনটা, এটা ব্যাটারি এবং একটা মেমোরি। এখানে চলে আসবেন। আসার পর প্রথমে আপনারা মেমোরিতে ক্লিক করবেন। একটু চেকিং দিবে। চেকিং নেওয়ার পর দেখেন এখানে আমি কত জিবি স্পেস পেয়ে গেছি। দেখ প্লাস চারশো উনআশি এমবি। দেখেন ভালো করে খেয়াল করেন, এখান থেকে কিন্তু আমি চারশো উনআশি এমবি পেয়ে যাব। কারণ এখানে দেখেন কি বলছে, ক্লিন নাও। আমি যদি এখান থেকে এটা ক্লিন করি তাহলে কিন্তু আমি চারশো উনআশি এমবি পেয়ে যাব। আপনারাও এখান থেকে ক্লিন করে নেবেন, আপনাদের কম বেশি হতে পারে। আমি এখান থেকে ক্লিন করে নিলাম। একটু প্রত্যেকটাই ক্লিন হচ্ছে, এভাবে আপনারাও ক্লিন করে নেবেন। হ্যাঁ, ক্লিন করার পর তাও দেখেন এভাবে আরেকটা আসছে। এখান থেকে যদি ক্লিন করি আমি প্লাস দুইশো বাইশ এমবি পেয়ে যাব। এখানেও আমি ক্লিন করে নিব। প্রত্যেকটা অ্যাপস কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। টোটাল আটশো একষট্টি এমবি কিন্তু অলরেডি পেয়ে গেলাম আমি। দেখেন এখান থেকে কিন্তু ওই যে আটশো একষট্টি এমবি অলরেডি পেয়ে গেছি। এখানে ক্লিন করার পর আরেকটা উপায় আপনারা ক্লিন করবেন। এখানে আবার আসবে ক্লিন। এখানেও দেখেন আমি তিনশো পাঁচ এমবি পেয়ে যাব। ক্লিনে আপনারা প্রত্যেকে এভাবে ক্লিন করে নেবেন, একদিন পর পর অথবা দুই দিন পর পর অথবা যখন আপনি সময় পাবেন তখনই কিন্তু এখান থেকে ক্লিন করে নেবেন। তাহলে কিন্তু আপনাদের মোবাইল হ্যাং হবে না, গরম হবে না, স্লো হবে না, চার্জ উঠতে সময় লাগবে কম এবং চার্জ দীর্ঘ সময় আপনার লাস্টিং করবে।
এখান থেকে একটু ব্যাকে আসবো, এখানে দেখেন তারপরে আবার কত আসছে দেখেন ছয়শো আঠাশ এমবি। এটা ক্লিন করার ফলে কিন্তু আমি আর ওইখান থেকে আরো ছয়শো আঠাশ এমবি পাবো। দেখেন আমি এখানে ক্লিন করে দিলাম। আপনাদের হয়তো এখানে কিছু কম বেশি হতে পারে, আমি একদিন দুই দিন পর পর ক্লিন করি, তাই এখানেও দেখেন পেয়ে যাব আমি ছয়শো, দেখেন এখানে ছয়শো উনআশি এমবি। এটা যদি ক্লিন করি ছয়শো উনআশি এমবি আবার আমার এখানে ফ্রি স্টোরেজ পেয়ে যাব, আমি ছয়শো উনআশি এমবি পেয়ে যাব, পেয়ে গেলাম। এরপরে দেখেন আবার আসছে কত দুশো নব্বই এমবি, এটাও ক্লিন করে নিব। আপনারা সুযোগ পেলে সময় পাইলে এভাবে ক্লিন করবেন। দেখেন অলরেডি আমার ওয়ান জিবি অ্যাভাইলেবল হয়ে গেছে অলরেডি, কিন্তু এখানে দেখেন অ্যাভাইলেবল ওয়ান জিবি হয়ে গেছে, এখানে ওয়ান জিবি আমি পেয়ে গেছি অলরেডি। এরপরে আছে দুইশো এক এমবি, এটাও আমি ক্লিন করে নিব। আপনারা এভাবে প্রত্যেকটাই ক্লিন করে নেবেন। এভাবে এখানে ক্লিন করা শেষ হলে আপনারা ব্যাগে চলে আসবেন। হ্যাঁ, ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আবার আপনারা এভাবে সেটিংসে আসবেন। আসার পর নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন আপনারা, আসার পর এখানে দেখতে পাবেন অ্যাপস নামের একটা একটা অপশন। এখান থেকে আপনারা এই অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখানে শো করবে। প্রত্যেকটা অ্যাপস শো করার পর আমি আপনাদের দেখাচ্ছি, যেমন অ্যান্ড্রয়েড অটো, আপনার ওখানে যেটাই থাকুক সেরকমই অ্যাপসে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাবেন স্টোরেজ নামের একটা অপশন, স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর এখানে ক্যাশ দেখতে পাবেন। দেখেন এখানে আমি বত্রিশ পেয়ে যাব। নিচে দেখবেন ক্লিয়ার ক্যাশ নামের একটা অপশন আছে, ক্লিয়ার ক্যাশে ক্লিক করবেন। এখান থেকে আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আমি আরেকটা দেখাই আপনাদের, যেমন বাবল শুটার, এটাতে ক্লিক করলাম। করার পর স্টোরেজে চলে গেলাম। স্টোরেজে এখান থেকেও আমি পাবো কিছু, এটাও ক্লিন করে নিলাম। ক্লিন করার পর আবার ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর যেমন ক্যাপ কাট আছে, আমি ক্যাপ কাটে ক্লিক করলাম। ক্যাপ কাটে ক্লিক করার পর আবার স্টোরেজে ক্লিক করলাম। স্টোরেজে ক্লিক করার পর এখানে দেখেন কি আছে বাইশ এমবি। আমি যদি এটা পরিষ্কার করি, ক্যাশ করি, তাহলে কিন্তু বাইশ এমবি পেয়ে যাব। নিচে ক্লিয়ার ক্যাশে ক্লিক করবেন, এখান থেকে বাইশ এমবি পেয়ে যাবেন। তাই আপনারা প্রতিদিন না পারেন একদিন পর পর এভাবে কিন্তু প্রত্যেকটা অ্যাপস আমি যেভাবে আপনাদের বললাম ঠিক এইভাবেই, এখান থেকেও বত্রিশ এমবি আছে, ক্লিক করে দিলাম। এভাবে প্রত্যেকটা অ্যাপস আপনারা ক্লিন করে নেবেন, তাহলে আপনাদের প্রচুর পরিমাণ জায়গা খালি হবে। সেটা দশ এমবি হতে পারে, বিশ জিবি হতে পারে, তিরিশ জিবি হতে পারে। আপনার মোবাইলের কত র্যাম সেটার উপরে নির্ভর করে অনেক পর্যন্ত হতে পারে।